আফটারনুন বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, এখন বাজে ঘড়িতে দুপুর 2:30। বোনের খুব সুন্দর একটা আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে। রাতের কোনো ঝামেলা রাখা হয়নি, কারণ রাতে তো অনেক কাজ থাকে, সেই জন্য দুপুরবেলাই আয়োজন করা হয়েছে। সাথে আমার বোনকে কত মিষ্টি লাগছে না, আর পিছনে ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর সাজানো হয়েছে। আজকে যেহেতু বোনের দিন, তাই সবাইকে একটু করে পোজ দিতে হচ্ছে। কেউ এদিকে বলছে তাকাতে, কেউ ওদিকে বলছে তাকাতে। আর এদিকে চলে এসেছে আমার মেজো মামি, সম্পর্কে বোনের বম্মা হয়। তো প্রথমেই আমার মেজো মামি বোনকে আইবুড়ো ভাত খাওয়ালো আশীর্বাদ করে। মানে যেহেতু মামি বড়, সেহেতু মামি প্রথমে আইবুড়ো ভাতটা বোনকে খাইয়ে দিল। এরপর চলে আসবে আমার ছোটো মামা। ছোটো মামার মন তো ভীষণ খারাপ। ছোটো মামা হলো বোনের সম্পর্কে বাবা, তো তার ভীষণ মনটা খারাপ। তার আদরের মেয়ে, বড় মেয়ে, সে রাত পোহলেই অন্যের হয়ে যাবে, চলে যাবে অনেকটা দূরে। তো বাবা মার তো মন তো অবশ্যই খারাপ হয়, আর এটা তো প্রত্যেকটা মেয়ের জীবনেও আসে, এমনকি প্রত্যেকটা বাবা মার জীবনেও এই দিনটা ফেস করতে হয়। তো এরপর চলে আসবে আমার ছোটো মামি, মানে হচ্ছে সম্পর্কে আমার বোনের মা। তো সে তো একদম নিজের কান্না ধরেই রাখতে পারেনি, সে তো একদম কেঁদে ভাসিয়েই দিয়েছে। মানে সে শক্ত থাকার চেষ্টা করেছিল, কিন্তু এই মুহূর্তটাই এরকম যে নিজেকে আর শক্ত রাখা যায় না। তবে হ্যাঁ, বোন নিজেকে শক্ত রেখেছে। সে জানে যে আমি যদি কেঁদে ফেলি তাহলে আমার বাবা মা আরও বেশি দুর্বল হয়ে পড়বে। তো চলো এবার একে একে সবাই মিলে আশীর্বাদ করবে, আইবুড়ো ভাত খাওয়াবে। আর যেহেতু ওর এই বাড়িতে শেষ আইবুড়ো ভাত, এরপর চলে আসবে আমার ছোটো মাসি। তো চলো একে একে সবার আইবুড়ো ভাত খাওয়ানোর মুহূর্তটা এনজয় করি।
এ কি করছে এখানটা বসে, এ কি করছে?
ভিডিও আমিও করছি।
ব্লগার ভিডিও, ক্যামেরা তাকাও।
এরপর চলে এসছে আমার মেজো মামা, সম্পর্কে হয় আমার বোনের জেঠু। তো মেজো মামাও ওকে আশীর্বাদ করে নিল। ব্যাস একে একে সবাই আশীর্বাদ করছে। মাঝখানে আমরা একটু মজা করে নিলাম, সবাই আশীর্বাদ করছে, কেউ আর বোনকে টাকা দিচ্ছে না। চলো এরপর আমি আশীর্বাদটা সেরে নিই।
জুম করে রাখি।
সবাইকে বলছি কেউ আর এগিয়ে আসে না, আমি অগত্যা চলে এসেছি, বোনকে আশীর্বাদটা করে নিলাম। এই সুযোগ আর ছাড়া যায়? ওই যে এর আগের ভিডিওতে তোমাকে বলেছি যে আমরা সবাই একসাথে বড় হওয়া, তো আমারও মনটা একটু খারাপই লাগছে, একটু না বেশ ভালোই খারাপ লাগছে। তো কি আর করা যাবে। তো চলো এরপর চলে এসেছে আমার বাবা, মানে সম্পর্কে ওর পিসে মশাই হয়।
ওর একটা ফটো তুলি না তো, দেখতে পাচ্ছ চুপ করে রয়েছে, সকাল থেকে খাইনি। তুমি যাবে ওখানে ভাতের জন্য পিসির কাছে?
সবাই করে নি, তারপর ওকে দিবি।
এই ইয়ার কি মারছিস কেন? এই অত দিস না, ভাত খেতে পারবে না। কিছুর মাঝখানে আমার দাদা এসে একটুখানি ইয়ার্কি মেরে নিল। এরপর চলে এসেছে আমার দিদি, দিদি আশীর্বাদ করে নিল। ব্যাস মোটামুটি সবার আশীর্বাদ পালা শেষ। তবে হ্যাঁ, তোমরা হয়তো জিজ্ঞেস করতে পারো আমার মা কোথায়। আমার মা আসেনি এই বেলা, ওই বেলা যেহেতু গঙ্গা নিমন্ত্রণ করতে আসবে, আর যেহেতু বয়স্ক মানুষ পায়ে ব্যথা। তো চলো এরপর ফটো সেশন শুরু হয়ে গেল। মানে কে কোথায় বসবে তার একটা আলোচনা চলছে, তো আমি তার মাঝখানে আমার ক্যামেরাটা অন করে নিয়েছি। তো চলো হয়ে গেছে মোটামুটি আমাদের ফটো সেশন। এরপর চলে যাব সরাসরি খাবার টেবিলে। মানে দুপুর অনেকটাই হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো চলে এসেছি খাবার টেবিলে। এখানে দিয়ে দিয়েছে তোমার ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সাথে পাতলা মুসুরির ডাল, আর ভাত তো আছেই। তো আর এই হচ্ছে আমাদের হবু বৌমা। ও যে আমাদেরকে পরিবেশন করে খাওয়াচ্ছে তা না, ও যে দায়িত্ব নিয়ে সমস্ত কাজটা করছে, এর জন্যই আমরা সবাই ওকে সত্যি কথা খুব ভালো বলি, আর তার সাথেও একটা ভালো মনেরও মেয়ে। তো চলো এরপর চলে এসেছে আমার পাতে ফুলকপি, যেটা কিনা খুব সুন্দর খেতে হয়েছে। তারপর চলে এসছে আমার পাতে মাছ, যেটা কিনা ভালোই বড় সাইজে আর খেতেও খুব ভালো হয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ভিডিওতে। টাটা।